সুধী, আজ পাঠ করছি আহমেদ সফা রচিত যদ্যপি আমার গুরুর তৃতীয় পর্ব। এরই মধ্যে একদিন গিয়ে আমি অত্যন্ত সসংকোচে আমার থিসিসের কথাটা তুললাম। স্যার জানতে চাইলেন এর মধ্যে লেখাপড়াটা কতদূর করেছেন। আমি কিছু বইয়ের নাম করলাম, যেমন বিবি মিশ্রের ইন্ডিয়ান মিডল ক্লাসেস, উইলিয়াম হান্টারের অ্যানালস অফ রুরাল বেঙ্গল, এ জাতীয় আরও কিছু। রাজ্জাক স্যার জিজ্ঞেস করলেন, পড়ার সময় দরকারি অংশ টুইক্কা রাখার অভ্যাসটা করছেন কিনা? আমি চুপ করে রইলাম। তার অর্থ এই যে আমি কোনো নোট রাখিনি। স্যার মন্তব্য করলেন, তাইলে তো কোনো কাম আইব না, খ্যাত চষবার সময় আইল বান্ধা রাখতে হয়। তারপর রাজ্জাক স্যার সেলফের লেলিন রচনাবলীর ভেতর থেকে একটা বই টেনে বের করলেন। গায়ের চাদর দিয়ে মলাট মুছে নিয়ে বললেন, আপনারা তো অহন বিপ্লব টিপ্লব অনেক কথা কইবার লাগছেন, দেহি লেলিন সাহেবের এই বইটা আগাগোড়া পইরা সারসংক্ষেপ কইরা আইনা দেখান। সেদিন আর বিশেষ কথাবার্তা হলো না। স্যারের কোনো একজন আত্মীয়ের অসুখ, হাসপাতালে যাওয়ার তাড়া ছিল। আমি লেলিনের ইকোনমিক হিস্ট্রি অফ রাশিয়া বইটি নিয়ে হোস্টেলে ফিরে এলাম। পুরো বই আদপান্ত পাঠ করে প্রতিটি অধ্যায় সারসংক্ষেপ করতে আমার জান কাবাব হওয়ার দশা। ইংরেজি ভাষাতে সে সময়ে আমার দখল ছিল যৎসামান্য। তাছাড়া অর্থনৈতিক পরিভাষাগুলোর অর্থ কোনো রকমভাবে বুঝতে পারলেও আমি নিজে সেগুলোর ব্যবহার করার পারঙ্গমতা অর্জন করতে পারিনি। তথাপি লেলিনের রাশিয়ান অর্থনীতির ইতিহাসের বিশ্লেষণগুলো পাঠ করে আমি ভীষণ উদ্দীপ্ত এবং আমার অন্তর্দৃষ্টিত বিস্ময়াবিষ্ট করে তুলেছিল। একটা দৃষ্টান্ত তুলে ধরার লোভ সামলাতে পারছি না। লেলিন সাহেব দেখিয়েছেন, বৃহৎ জোতের জমি চাষের প্রচলন শুরু হওয়ার পরে উন্নত জাতের ঘোড়া জমি চষার কাজে ব্যবহার হওয়ার কারণে উৎকৃষ্ট অশ্ব প্রযোজনের ধুম পড়ে যায়। ভালো জাতের ঘোড়া প্রযোজন বৃদ্ধির জন্য ঘোড়ার বৈদ্য একটি অর্থনৈতিক শ্রেণী সৃষ্টি হয়েছে, সেই জিনিসটিও উল্লেখ করতে ভুল করেনি। রাশিয়ার অর্থনৈতিক ইতিহাসের শেষ অধ্যায়ে রাশিয়াতে কোনো সমাজতান্ত্রিক অর্থনীতি চালু করা প্রয়োজন, তার পক্ষে যে নৈতিক যুক্তিগুলো দাঁড় করিয়েছিলেন লেলিন, সেটাকেই গ্রন্থটির আকর্ষণীয় অংশ বলে আমার মনে হয়েছিল। লেলিনের মূল বক্তব্য ছিল এরকম: যান্ত্রিক প্রযুক্তি সম্প্রসারিত হচ্ছে, রাশিয়া তার থেকে নিজেকে নিবিচ্ছিন্ন রাখতে পারবে না। রাশিয়ার উৎপাদন ব্যবস্থার মধ্যেও একটি পরিবর্তন আসন্ন হয়ে উঠেছে। রাশিয়া মান্ধাতার আমলের অর্থনীতি ইচ্ছা করলেও টিকিয়ে রাখতে পারবে না। ইতিহাস পেছনে ফেরা নেই, যেতে হবে সম্মুখের দিকে। কিন্তু রাশিয়ান সমাজের পরিবর্তনের সূচনাটা কে করবে? পশ্চিম ইউরোপের দেশগুলোতে বুর্জোয়া শ্রেণীর নেতৃত্ব দিয়ে সমাজের খোল নলচে দুই বদলে ফেলেছে, কিন্তু রাশিয়াতে পশ্চিমের মতো কোনো সুগঠিত বুর্জোয়া জন্মায়নি। সামন্তবাদ রাশিয়ান সমাজকে নিয়ন্ত্রণ করছে। এই সামন্ত শাসকদের দৃষ্টি ঐতিহাসিকভাবে পশ্চাদমুখী।
আধুনিক কৃতকৌশল প্রয়োগ করে সমাজের উৎপাদন ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনার ক্ষমতা তাদের নেই। আর পরিবর্তন সাধনের কাজটা যদি তাদের হাতে ছেড়ে দেওয়া হয়, তারা রাশিয়ার শিল্প, কৃষি, সর্বপশ্চিম ইউরোপের বুর্জুয়াদের ডেকে আনবে। পশ্চিমা বুর্জুয়ারা তাদের শোষকের নাগপাশ বিস্তার করে রাশিয়া কিংবা এশিয়ার আফ্রিকার দেশগুলোতে গুলোর মতো রাশিয়াকেও তাদের উপনিবেশে পরিণত করবে। রাশিয়ার সামন্তরা নিজেদের স্থায়িত্বের জন্য আপনা থেকেই পশ্চিমা বুর্জোয়াদের আগ বাড়িয়ে ডেকে আনবে। এ ধরনের একটা আর্থসামাজিক পরিস্থিতিতে লেনিনের যুক্তি হল, রাশিয়াতে পশ্চিমের তুলনায় খুব অল্পই শিল্পায়ন হয়েছে, শিল্প শ্রমিকের সংখ্যাও পশ্চিমের তুলনায় অত্যন্ত অপ্রতুল। তারপরেও লেনিন মনে করেন শ্রমিক শ্রেণীর হাতেই রাশিয়ার ভবিষ্যৎকে সোপর্দ করতে হবে। যেহেতু শ্রমিকরা যন্ত্রপাতি কলকবজা ব্যবহারের অধিক জ্ঞান রাখে, রাশিয়ার ভাবি শিল্পায়নের দায়িত্ব শ্রমিক শ্রেণীর উপর ন্যস্ত করতে হবে। মার্কসের হিসাব মতে গ্রেট ব্রিটেন কিংবা শিল্প সমৃদ্ধ জার্মানিতেই বিপ্লব হওয়ার কথা। মার্ক্সীয় থিসিস অনুসারে রাশিয়াতে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে বিপ্লব কিছুতে সম্ভব নয়। লেনিন মার্ক্সীয় চিন্তা পদ্ধতিতে একটু অদল বদল ঘটিয়ে রাশিয়াতে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে একটা বিপ্লব সম্পন্ন করার জন্য রাশিয়ার অর্থনৈতিক ইতিহাসটি লিখেছিলেন। এই বৃহৎ কলেবরের গ্রন্থটির প্রতিটি অধ্যায়ের সারসংক্ষেপ করতে গিয়ে প্রায় পনেরো দিন দৈনিক ছয় সাত ঘন্টা করে আমাকে খাটতে হয়েছে। কঠোর পরিশ্রম করে কাজটা শেষ করার পর যখন এক সকালবেলা স্যারকে দেখাতে নিয়ে গেলাম, তিনি বললেন, ওইখানে টেবিলের পেছনে রেখে যান, সময় হইলে দেখমুনে। তারপরে যেমন বই পড়ছিলেন পড়তে থাকলেন। আমি একটু দমে গেলাম। এত কষ্ট করে কাজটা করলাম, আমার ধারণা ছিল তিনি দেখা মাত্রই কাগজের শিটগুলো আমার হাত থেকে তুলে নিয়ে বলবেন, হায় হায় করছেন কি, একেবারে বেবাক বইরা সারসংক্ষেপ কইরা ফেলাইছেন। সেদিন তিনি এক কাপ চাও খেতে বলেননি। অগত্যা আমাকে মনোবেদনা চেপে গৃহে প্রত্যাবর্তন করতে হলো। কিছুদিন ফাঁক দিয়ে আমি আবার স্যারের কাছে গেলাম। তিনি নাস্তা খাওয়ার পর কাগজ পড়ছিলেন। সেই চিরাচরিত হাসিটা ঝিলিক দিয়ে উঠল। বুঝলাম স্যারের মেজাজ বেশ ফুরফুরে। চোখ থেকে চশমাটা নামিয়ে বললেন, মৌলভী আহমেদ সফা, লেনিন রেনিয়া বেশ মেহনত করছেন দেখলাম। ইংরেজি না লেখা বাংলাতে লিখলেও পারতেন। যাক, বাঁচা গেল। তিনি আমার সিরিয়াসনেসটা অনুধাবন করতে পেরেছেন, এটাই আমার বড় সান্ত্বনা। একথা সে কথার পর সমাজতন্ত্রের ভালো মন্দ নিয়ে কথা উঠল। আমি সরাসরি একটা প্রশ্ন করে বসলাম, স্যার, সমাজতন্ত্রের কোন জিনিসটা আপনার ভালো লাগে? তিনি বললেন, কেমনে কই কোন জিনিস ভালো লাগে, তবে আমার একটা অভিজ্ঞতার কথা কইবার পারি। ভারত পাকিস্তান যুদ্ধের পরে একজন রাশিয়ান আইছিল ঢাকায়। তখন তো অন্যরকম সময়। একজন রাশিয়ান ভদ্রলোকের লগে মাখামাখি করলে ইন্টেলিজেন্সের কাছে জবাবদিহি করতে হয়। এহ ভয়ে তার কাছে কেউ ঘেঁষবার চাইতো না। অহন নামটা মনে করবার পারতাছি না। এক সময় ভদ্রলোকের সঙ্গে আমার বেশ খাতির হয়ে গেল।
একসময় তিনি আমাগো লগে থাকতে আইলেন। সেই সময় আমি শান্তিনগর থাকতাম। একদিন দুপুরবেলা ইউনিভার্সিটি থেকে যখন বাড়িতে ফিরবার লইছি, সেই ভদ্রলোক আমার লগে আসিল। তখন দুপুরবেলা খুব গরম, রিক্সার বদলির সময় সহজে রিক্সা পাওয়া যায় না। যেই চড়বার লইছি সেই ভদ্রলোক আমার হাত থেকে হাত টেনে নিয়ে কইল, এটাতে চড়বার পারবো না, দেখছেন না কেমন হাত জিরজিরাইনা মানুষ। আমি যত রিক্সা উঠি একটা একটা কইরা অশিলা বাইর কইরা বিদায় কইরা দেয়। সেই দিন বেবা কট্টা হাইটটা বাইর ফিরতে হয়েছিল। মেহনতি মানুষের উপর ওই যে জাগ্রত সহানুভূতি আমার মনে হইছে, এইটাই সমাজতন্ত্রের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন। রুশ বিপ্লবের অন্যতম নায়ক ট্রটস্কির প্রতি আমার ভীষণ অনুরক্ত ছিল। এই দেশে ট্রটস্কি ভীষণ ঘৃণিত মানুষ। আমার ইচ্ছা হলো ট্রটস্কির প্রতি স্যারের মনোভাবটা জেনে নিই। তাই জিজ্ঞেস করলাম, ট্রটস্কি সম্পর্কে কিছু বলেন। তিনি স্মিত হেসে বলেন, আমি বিলাত থেকে ফিরা ট্রটস্কির থিওরি অফ পার্লামেন্ট রেগুলেশনের বাংলা তর্জমা করছিলাম। তারপর সুইয়ত ধরে একটু লাজুক ভঙ্গিতে বললেন, বিলাত থেকে আইসা আরও একটা তর্জমার কাজ করছিলাম। আমি অগ্রসর ভাবে বললাম, কি কাজ স্যার? অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ব্রত কইরা একটা ছোট বই আছে না, হেইডার ইংরেজি অনুবাদ করছিলাম। রাজ্জাক স্যারের অনুবাদ কর্মের কথা শুনে আমি বিস্মিত হইয়া গেলাম। অধীর আগ্রহে জিজ্ঞেস করলাম, পাণ্ডুলিপিগুলো কোথায়? তিনি ছাই ঝাড়তে ঝাড়তে ডান হাত দিয়ে একটা ভঙ্গি করলেন। দেখে আমার রবীন্দ্রনাথের একটি গানের পংক্তি মনে পড়ে গেল, পথিক পরাণ চল রে ওরে তুই, যে পথ দিয়ে গেছে চলে বিকেল বেলার জুই। এখানে আমি কিছু নিজের কথা বলবো। পরবর্তীকালে রাজ্জাক সাহেব সমাজবিজ্ঞান, রাজনীতি, সাহিত্য, নন্দতত্ত্ব বিষয়ক যেসব কথাবার্তা বলেছেন, আমার কাছে মনে মনে সেগুলোকে অবন ঠাকুরের বাংলার ব্রত এবং ট্রটস্কির থিওরি অফ পার্লামেন্ট রেগুলেশনের মধ্যিখানে রেখে একটা গড় করে গ্রহণ করেছি। রাজ্জাক সাহেব সারা জীবন কিছু লেখেননি কেন, এই নালিশ আমি সকলের কাছ থেকে অহরহ শুনে আসছি। রাজ্জাক সাহেব উল্লেখ করার মতো কিছু লেখেননি কেন, সেই কৈফিয়ত একমাত্র তিনিই দিতে পারবেন। তার হয়ে কিছু বলার আমার অধিকার উচিত হবে না। তথাপি আমি আমার যে ধারণা জন্মেছে সেটা বলতে পারি। যৌবনে যে মানুষ ট্রটস্কির থিওরি অফ পার্লামেন্ট রেগুলেশনের বাংলা এবং অবন ঠাকুরের ইংরেজি অনুবাদ করেছেন, সেই মানুষের পক্ষে অন্য কোনো মামুলি বিষয়ে কাজ করা অসম্ভব ছিল। তার মানসিক সূক্ষ্মতার এমন একটা সমুন্নত উত্তরণ ঘটেছিল, সেখান থেকে তো তৎকালীন বিদ্যাচর্চার স্তরটিতে নেমে আসা সত্যি সত্যি দুরূহ হয়ে দাঁড়িয়েছিল। জ্ঞানচর্চার সামাজিক প্রেক্ষিতটির কথা অবশ্য ধর্তব্যের মধ্যে আনতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়ে থাকে। কেন এই তুলনাটি করা হয় তার হেতু অদ্যাবধি আমি পরিষ্কার করতে পারিনি। ঘর, বাড়ি, দালান, অট্টালিকা এ সকল ভৌত অবকাঠামোর কারণে যদি বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ডের সঙ্গে তুলনা করা হয়, আমার কিছু বলার থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে কেউ কেউ ছিলেন যারা জ্ঞানচর্চার নানা ক্ষেত্রে অগ্রপথিকের ভূমিকা পালন করেছিলেন, তাতে সন্দেহ নেই। কিন্তু তারা ছিলেন ভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছাত্র পাশ করেছেন তারা জ্ঞানচর্চার কোন ক্ষেত্রটিতে প্রতিভার স্বাক্ষর রেখেছেন সেই জিনিসটি নতুন করে যাচিয়ে দেখা প্রয়োজন। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় চালু হয়েছে। উনিশশো একুশ থেকে সাতচল্লিশ সালের মধ্যবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রও আইসিএস পাশ করেননি। একথা কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলার উপায় নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি প্রধান অবদানের একটি হলো পাকিস্তান আন্দোলনের মনস্তাত্ত্বিক এবং বুদ্ধিভিত্তিক ভিত্তি তৈরি করা, দ্বিতীয় অবদান বাংলা ভাষা আন্দোলনের নেতৃত্বদান এবং তৃতীয় অবদান মুক্তিযুদ্ধের চেতনা, সংকল্প ও কর্মপন্থার দিক নির্দেশনা। এই জনগোষ্ঠীর জীবনে ওই তিনটেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। কিন্তু জ্ঞানচর্চার যে আরও একটা বৈশ্বিক মানদণ্ড রয়েছে তাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদানের কিছু নেই। বিশেষত পাকিস্তান সৃষ্টির পর জ্ঞানচর্চার বিপ্লব আরও অবশিত হয়েছিল। পাকিস্তান সৃষ্টির পরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো নিবেদিত মানুষও নতুন কোনো গবেষণা কর্মে আত্মনিয়োগ করেননি। তিনি বিয়ে পড়ানো এবং মিলাদ শরীফ করে সময় কাটাতেন। জ্ঞান বিজ্ঞান ব্যক্তির সাধনায় বিকশিত হয়, কিন্তু সমাজের মধ্যে জ্ঞানের প্রয়োজন অনুভূত হওয়া চাই। বৃহত্তর অর্থে জ্ঞান বিজ্ঞানের সাধনাও বৃহত্তর সমাজ প্রক্রিয়ার একটি অংশ। অনেক সময় উৎকৃষ্ট বীজ পাথরে পড়ে নষ্ট হয়। আমার ধারণা রাজ্জাক সাহেবের ক্ষেত্রেও সেটি হয়েছিল। হ্যাঁ, রাজ্জাক সাহেবের যদি চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতি করার আকাঙ্ক্ষা থাকতো অবশ্যই তাকে লিখতে হতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা বিষয়ে যে গবেষণা হয়েছে তার বেশিরভাগই চাকরির প্রমোশনের উদ্দেশ্যে লেখা। রাজ্জাক সাহেবের যদি সেই বালাই থাকতো, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের হ্যারোল্ড লাস্কির মৃত্যুর পর তার লেখা থিসিসটা বগলে নিয়ে বিনা ডিগ্রিতে লন্ডন থেকে ফিরে আসতেন না। গোঁড়া ইংরেজি সুপারভাইজারের নির্দেশ মোতাবেক যেন তেন প্রকারের একটি থিসিস লিখে ডিগ্রিটা অর্জন করতেন। রাজ্জাক সাহেব যদি সংসার ধর্ম পালন করতেন তাহলেও হয়তো জাগতিক উন্নতির প্রয়োজন তাকে কিছু লেখালেখি করতে হতো। অনেকে তার মধ্যে রাজ্জাক সাহেবের প্রিয়তম ছাত্রও রয়েছেন। মনে করেন রাজ্জাক সাহেব একজন গোঁড়া মুসলিম লীগ সমর্থক, কিন্তু আমার মূল্যায়ন একটু ভিন্ন রকমের। তার অবস্থান কিছু অংশে মুসলিম লীগ পাটাতনে ছিল, একথা অস্বীকার করার উপায় নেই। তিনি যদি মুসলিম লীগ না করতেন তাতে অবশ্যই কমিউনিস্টদের সঙ্গে যেতে হতো, কিন্তু সেখানেও একটা বড় অসুবিধা ছিল। কৃষি প্রশ্নে লেনিন ও কাউটস্কির মধ্যে যে বিতর্ক হয়েছিল তাতে রাজ্জাক সাহেবের সায় ছিল কাউটস্কির অনুকূলে। লেনিন রেনিগেট কাউটস্কি শিরোনামে একটি পুস্তিকা লিখে কাউটস্কিকে কষে গালাগাল দিয়েছিল। এখন অনেকেই মনে করছেন কৃষি প্রশ্নে লেনিন কাউটস্কি যে বিতর্ক হয়েছিল তাতে কাউটস্কির অবস্থানটাই সঠিক ছিল। রাজ্জাক সাহেবকে এভাবে বোধ করি বিচার করা যায়, A Trotsky among the Muslim Leaguers. আমি রাজ্জাক সাহেবের হয়ে কৈফিয়ত দেওয়ার কেউ নেই, তথাপি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটা বিশাল অংশের কাছ থেকে শুনে আসছি আসলে অকারণে একটা রাজ্জাক মিথ খাড়া করা হয়েছে। রাজ্জাক সাহেবের ভেতরের সারপদার্থ অধিক নেই। যদি কিছু বলার থাকতো অবশ্যই তিনি লিখে প্রকাশ করতেন। রাজ্জাক সাহেব কোনো লেখেননি সে জবাব দেওয়ার আমি কেউ নই। তারপরেও একটা কারণে রাজ্জাক সাহেবকে আমি ধন্যবাদ না দিয়ে পারি না। তিনি এই মহাজনদের পন্থা অনুসরণ করে তাদের স্তরে নেমে আসেননি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশের মধ্যে আরও একটা ধারণা চালু ছিল, সেটা হলো রাজ্জাক সাহেব আগাগোড়া কোনো বই পড়তেন না। তার ভক্তদের চমক লাগাবার জন্য বইয়ের ফ্ল্যাপ এবং গ্রন্থ পরিচিতি মাত্র পাঠ করে সকলের সামনে তিনি যে বড় বড় মহাজ্ঞানী সেটা প্রমাণ করে থাকেন। এই অভিযোগটির জবাব দেয়া আমার পক্ষে সম্ভব নয়। যারা অভিযোগ উচ্চারণ করেন তাদের অপকৃষ্টি রুচি দেখে ব্যথিত অনুভব করি মাত্র। আমি রাজ্জাক সাহেবের সঙ্গে কোনো পদ্ধতি অনুসরণ করে কোনোদিন বাক্যালাপ করিনি। তিনি কথা বলেছেন, আমি শুনেছি। তিনি যে স্পিডে কথা বলেছেন আমি সেভাবে গ্রহণ করতে পেরেছি এমন দাবিও করতে পারবো না। যা শুনেছি তার সবটাও স্মৃতিতে ধরে রাখা সম্ভব হয়নি। আমার এই রচনায় রাজ্জাক সাহেবের পাণ্ডিত্য এবং মননশীলতার কতিপয় প্রান্ত আমি তুলে ধরতে চেষ্টা করেছি। আমার মতো একজন সামান্য মানুষের পক্ষে রাজ্জাক সাহেবের অগাধ পাণ্ডিত্য পরিমাণ করা যেমন সম্ভব নয়, তেমনি তার সমালোচকদের অভিযোগের জবাব প্রত্যাশা করাও সমীচীন হবে না। আমি তাকে নানা সময়ে যেভাবে অনুভব করেছি সেই অনুভবটুকু সকলের কাছে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আমার সন তারিখের ঠিক থাকে না, আর ডায়েরি লেখার অভ্যাসও আমার নেই। স্মৃতির গভীর থেকে এই বিষয়টা টেনে টেনে বের করেছি। কোনটা আগে কোনটা পরে পারস্পর্য রক্ষা হচ্ছে না। আমি একবার বিশ্ববিদ্যালয়ের সিনেট নির্বাচনে প্রার্থী হয়েছিলাম। আমরা তৎকালীন সরকার বিরোধী একটা প্যানেল দিয়েছিলাম। একজন ছাড়া অন্য প্রার্থীদের নাম মনে পড়ছে না। তিনি মির্জা গোলাম হাফিজ, নামকরা উকিল এবং বিএনপি সরকারের প্রাক্তন মন্ত্রী। রাজ্জাক সাহেবকে আমি আমাকে ভোট দিতে অনুরোধ করেছিলাম। তিনি চোখ কপালে তুলে বলেছিলেন, আপনি আবার ওইগুলোর মধ্যে গেছেন কেন? আমি বললাম, স্যার সকলে ধরে বসলেন, আমি না করতে পারলাম না। স্যার হুকা টানতে টানতে বললেন, ঠিক আছে, আপনি যখন একেবারে খাড়ায় গেছেন একটা ভোট আপনি রেডি মনে। স্যার সত্যি সত্যি আমাকে ভোট দিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। ওই নির্বাচনে আমি হেরেছিলাম। একজন ছাড়া আমাদের প্যানেলে কেউ জিততে পারেনি। তিনি মির্জা গোলাম হাফিজ। গোলাম সাহেব হাফিজ সাহেব তলায় তলায় আমাদের বিরোধী প্যানেলের সঙ্গে একটা বোঝাপড়া করে ফেলেছিলেন। এই এক মজার লোক, যে কথা তিনি শুনতে চান না, কেউ যদি বলেন তিনি হাত পা নেড়ে জানিয়ে দেন, তুমি কি বলছো আমি শুনতে পাচ্ছি না, কারণ আমি কানে কম শুনি। যে কথা তিনি পছন্দ করেন ঠিকই শুনে ফেলেন, এক বর্ণ বাদ করেন না। নির্বাচনে আমার অবস্থাটা হয়েছিল সবচাইতে করুণ। আমাদের এজেন্ট ডক্টর আহমেদ কামাল জানিয়েছিলেন আমার নিজের ভোটটাও বাতিল হয়ে গিয়েছিল, কোথায় টিকচিহ্ন দিত দিতে কোথায় দিয়ে ফেলেছি। নির্বাচনে হেরে একটু জ্বালা করছিল। তারপরের দিন স্যারের বাড়িতে গেলাম।
আমি বোধহয় আমার মনের অবস্থাটা বুঝতে পেরেছিলেন, সেজন্য লম্বা একটা গল্প ফেঁদে বসলেন। পাকিস্তান হওয়ার আগে সিনেট নির্বাচনে কিভাবে হিন্দু এবং মুসলমানের মধ্যে প্রতিযোগিতা হতো সে কথা জানালেন। নওয়াব বাড়ি খাজা শাহাবুদ্দিন নির্বাচনের ফন্দি ফিকির খুব ভালো করে বুঝতেন। সেই সময়ে মুসলিম রেজিস্টার্ড গ্র্যাজুয়েটদের সংখ্যা ছিল হিন্দুদের তুলনায় খুব সামান্য। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভোটারদের কাছে হাজির হয়ে ব্যালট পেপার সই করিয়ে নিয়ে আসত। রাজ্জাক স্যার জানালেন, তিনি একবার অনেক দূর পায়ে হেঁটে কুমিল্লা জেলার নবীনগর থানায় গিয়েছিলেন। নবীনগরে একজন সাব রেজিস্ট্রার থাকতেন, তার কাছ থেকে ব্যালট পেপারটা হাতে হাতে নিয়ে আসার জন্য স্যারকে পায়ে হেঁটে এত দূর যেতে হয়েছিল। দিল্লি থেকে প্রকাশিত ইলাস্ট্রেটেড উইকলি অফ ইন্ডিয়া পত্রিকাটি সে সময় সম্ভবত প্রখ্যাত শিখ লেখক খুশবন্ত সিং সম্পাদনা করতেন। ওই পত্রিকাটির একটি সংখ্যায় রাজ্জাক স্যারের উপর প্রধান রচনাটি প্রকাশিত হয়েছিল। বর্তমানে মার্কিন প্রবাসী রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা ডক্টর রওনক জাহানের উপর একটি রচনা ইলাস্ট্রেটেড উইকলিতে প্রকাশিত হয়েছিল। পাশাপাশি রাজ্জাক স্যার এবং ডক্টর রওনক জাহানের ছবি প্রকাশিত হয়েছিল। রাজ্জাক স্যারের উপর লিখিত রচনাটিতে তার সম্পর্কে যে সকল কথা লিখিত হয়েছিল তার সবকিছু অক্ষরে অক্ষরে আমি মনে করতে পারবো না। ইলাস্ট্রেটেড উইকলির প্রতিবেদন তাকে গ্রিস দার্শনিক ডায়োজিনিসের সঙ্গে তুলনা করেছিলেন। এটা নতুন কথা নয়। এখানে অনেকেই তাকে ডায়োজিনিস বলে ডাকতেন। ওই পত্রিকায় তাকে ছয় দফায় মূল প্রণেতা বলে উল্লেখ করা হয়েছিল। Doctor Raunak Jahan Pakistan failure of national integration গ্রন্থটিতে দুই অঞ্চলের বৈষম্যের তুলনা করে দেখিয়েছিলেন পাকিস্তানের অখণ্ডতা স্থায়ী হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তার কিছুদিন পর দিল্লি বিশ্ববিদ্যালয় রাজ্জাক স্যারকে ডিলিট উপাধি দিয়ে সম্মানিত করে। এই ডিলিট ডিগ্রিপ্রাপ্ত ঘটনাটিকে উপলক্ষ করে আমি স্যারকে একটা সিল্কের পাঞ্জাবি, পাজামা, একটি ভালো মাউন্টেন পেন এবং খুব দামি কিছু লেখার কাগজ উপহার দিয়েছিলাম। আমি অনুরোধ করেছিলাম স্যার যেন আমার উপহার দেয়া কলম এবং কাগজে তার আত্মজীবনীটা লেখা শুরু করে। আত্মজীবনী লেখার কথা যখন উঠল, স্যার হাসতে হাসতে একটা ঘটনা উল্লেখ করলেন। আমি একবার মিস্টার এ কে ফজলুল হকের হকরে যাইয়া কইলাম, আমি আপনার জীবনীটা লেখবার চাই, আপনি যদি দয়া কইরা পারমিশনটা দেন কাজ শুরু করবার করবার পারি। হক সাহেব তখনই ইস্ট পাকিস্তানের গভর্নর। আমার প্রস্তাব শুইনা ঠেকাইয়া উঠা কইলেন, আমার জীবনী লিখতে চাও, নিশ্চয়ই তোমার একটা মতলব আছে। আমি কইলাম, মতলব তো একটা অবশ্যই আছে। হক সাহেব কইলেন, আগে হেডা কও। আমি কইলাম, আপনি যখন গাঁও গ্রামে যান মানুষের লগে এমন ব্যবহার করেন, তারা মনে করে জনম ভইরা আপনি গাঁও গ্রামে কাটাইয়া তাগো সুখ দুঃখের অংশ লইতাছেন। তারপরে গাঁও গ্রাম থেকে ঢাকা শহরে আইসা আহসান মঞ্জিল সাধু উইটা নবাব হাবিবুল্লাহর লগে যখন গুড্ডি উড়ান, লোকজন দেখিয়া আপনারে নবাব বাড়ির ফরজন্দ মনে করে। তারপরে আবার যখন কলিকাতায় যাইয়া শ্যামপ্রসাদের লগে গিয়া মিলাইয়া শ্যামপ্রসাদের ভাই বইলা ডাক দেন, কলিকাতার মানুষ চিন্তা করে আপনি শ্যামপ্রসাদের আরেকটা ভাই।
বাংলার বাইরে লখনৌ কিংবা এলাহাবাদে গিয়া মুসলিম নাইট নবাব গো লগে যখন বয়েন, দেখলে মনে হইব আপনি তাগো একজন। এই এতগুলা ভূমিকায় আপনি এত সুন্দর সাকসেসফুল অভিনয় করতে পারেন, এটা তো একটা মস্ত ক্ষমতা। এই ক্ষমতা স্যার অলিভার লরেন্সেরও নাই। এই অভিনয় ক্ষমতার একটা ইনকোয়ারি আমি করবার চাই। আর নইলে আপনি আসল গুণপনা কোথায় হেইডা তো আমাগো অজানা নাই। হক সাহেব হুঙ্কার সাইরা জিগাইতে লাগলো, তুমি আমার সম্পর্কে কি জানো? আমি কইলাম, আপনি সুন্দর সুন্দর বিশ্বাসযোগ্য মিথ্যা কথা কইবা পারেন। আমার জবান শুইনা হক সাহেব হ হ কইরা হাইসা উঠলেন। হক সাহেব সম্পর্কে কথাবার্তা আর বেশি দূর অগ্রসর হতে পারল না। মিসেস হামিদা হোসেন এসে গেছেন। মিসেস হোসেন শেখ সাহেবের ক্যাবিনেটের জাদ্রেল মন্ত্রী ব্যারিস্টার কামাল হোসেনের স্ত্রী। এই ভদ্রমহিলা রাজ্জাক স্যারের বিশেষ স্নেহধন্য পাত্রী। তিনি ছাত্রী থাকাকালীন বিলেতের অক্সফোর্ড না ক্যামব্রিজ এ কে ফজলুল হকের উপর গবেষণা করেছিলেন। ফজলুল হক সম্পর্কিত তথ্যাদি জানার জন্য ঢাকায় রাজ্জাক সাহেবের কাছে এসেছিলেন। রাজ্জাক সাহেবের বাড়িতেই হামিদার সঙ্গে ডক্টর কামালের পরিচয়। পরিচয়ের পর প্রেম, তারপর বিয়ে। রাজ্জাক সাহেবের কিছু পছন্দের মানুষ আছে, তার মধ্যে ডক্টর কামাল সাহেব বিশিষ্ট একজন। Doctor Kamal Hossain, Badruddin Omar, doctor Anisuzzaman, doctor Raunak Jahan, Sardar Fazlul Karim, doctor Salauddin Ahmed, doctor Mosharraf Hossain, doctor Mumtazur Rahman Tarafdar, এরা তার পছন্দের মানুষ। এছাড়াও নিশ্চয়ই অনেকে আছেন, কিন্তু আমি তাদের নাম জানি না। ডক্টর আনিসুজ্জামানের প্রতি তার এক বিশেষ ধরনের স্নেহ রয়েছে। সর্দার ফজলুল করিমকে তিনি প্রায় সময় স্মরণ করতেন। সমুদ্রের জোয়ার ভাটার মতো তার সম্পর্কে ওঠানামা আছে। একসময় ইংরেজি বিভাগের শিক্ষক মরহুম সাজ্জাদ হোসেন তার সম্পর্কে উষ্ণ সম্পর্ক ছিল। নানা সামাজিক রাজনৈতিক প্রশ্নে তাদের মধ্যে মতান্তর ঘটে যায়। তার পছন্দ অপছন্দের বোধটি এত প্রবল ছিল যে মতান্তর ঘটলেই বেশিরভাগ ক্ষেত্রেই মতান্তর ঘটে যায়। কবি সৈয়দ আলী আহসানের সঙ্গে সম্পর্কটা সেই উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত আমি বেশ হৃদ্যতাপূর্ণ লক্ষ্য করেছি। আরেকজন মানুষকে তিনি প্রগ্রাহ শ্রদ্ধা করতেন, সেই ভদ্রলোকটি ছিলেন মরহুম ডক্টর খন্দকার মোবারক হোসেন। খন্দকার সাহেবের মৃত্যুর পরে তার পরিবারের দেখাশোনা করতে দেখেছি। মোকাররম সাহেবের ছেলের সঙ্গে বিশেষ ভ্রাতৃপুত্র দীপ্তির বিয়ে দিয়েছিলেন। কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির প্রাক্তন ডিরেক্টর এবং জিয়া সরকারের প্রাক্তন মন্ত্রী জনাব আজিজুল হককে ভীষণ পছন্দ করতেন। আমার কাছে প্রায় বলতেন তার যোগ্যতা বিশ্বমানের। রাজ্জাক স্যার একটা কথা প্রায় বলতেন, আমরা শিক্ষকেরা প্রতি বছর বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু প্রতিটি নতুন বছরে আমাদের কাছে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসে হাজির হয়। এই তরুণদের চাহিদা, চাওয়া পাওয়ার খবর আমাদের মতো লোল চর্মের বৃদ্ধদের জানার কথা নয়। এটাই হলো শিক্ষক জীবনের সবচাইতে বড় ট্র্যাজেডি। তারপরেও রাজ্জাক সাহেবের চরিত্রের মধ্যে একটা আকর্ষণীয় শক্তি ছিল। বিশ্ববিদ্যালয়ের নানান বিভাগের দীপ্তিমান ছাত্রদের তিনি চুম্বকের মতো আকর্ষণ করতেন। কারোর মধ্যে সামান্যতম গুণের প্রকাশ দেখলেই তিনি সাধ্যমতো সাহায্য করতে চেষ্টা করতেন। একবার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারারের চাকরির জন্য দরখাস্ত করেছিলাম। আমার ধারণা তিনি আমাকে স্নেহ করেন, কিন্তু আমার জন্য সুপারিশ না করে মাদ্রাসা থেকে আগত এক ভদ্রলোকের জন্য সুপারিশ করেছিলেন এবং তার চাকরিটি হয়েছিল। ভদ্রলোক আরব দার্শনিক আল মাওয়ারদির একটি লেখা আরবি থেকে বাংলায় অনুবাদ করেছিলেন। রাজ্জাক স্যার প্রায়ই আফসোস করতেন, আরবি, ফার্সি এবং সংস্কৃত পালি জানা লোকের সংখ্যা আশঙ্কাজনকভাবে দুর্লভ হয়ে উঠেছে। এই ভাষাগুলোর অভাবে অরিজিনাল সোর্স ব্যবহার করার ক্ষমতা কারো জন্মাবে না। সেকেন্ড হ্যান্ড সোর্স পর্যালোচনা করে যেসব গবেষণা গ্রন্থ করা হচ্ছে সেগুলোর মধ্যে বিস্তর অপূর্ণতা থেকে যাচ্ছে। রাজ্জাক স্যার ব্যক্তিগতভাবে অঙ্কের শিক্ষক রমজান আলী সরকারদারকে পছন্দ করতেন এমন মনে হয়নি, কিন্তু তিনি তার খুব প্রশংসা করতেন। সর্দারই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্র যিনি অক্সফোর্ডে র্যাংলার হতে পেরেছিলেন। রাজ্জাক স্যার মনে করতেন সর্দার যদি তার সাধনার প্রতি যত্নবান হতেন পৃথিবীর শ্রেষ্ঠ অঙ্কবিদদের একজন হতে পারতেন। সলিমুল্লাহ খানের বয়স আমার চাইতে অন্তত পনেরো বছর কম। সে রাজ্জাক সাহেবকে নির্জলা বকাঝকা করে আস্ত একটা বই লিখে ফেলেছিলেন। বইটি পড়ে শুধু আমি নই, রাজ্জাক স্যারের ঘনিষ্ঠদের অনেকেই অসন্তুষ্ট হয়েছিলেন। সলিমুল্লাহ খান পুস্তক রচনা করে বসে থাকেননি, এক কপি নিজের হাতে লিখে বাড়িতে গিয়ে উপহার দিয়ে এসেছিলেন। সাহস করে স্যারের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেনি। একবার সলিমুল্লাহ ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে একটা বৃত্তি পাওয়ার সম্ভাবনা দেখা দিল। দুজন নির্ভরযোগ্য ব্যক্তির সার্টিফিকেট খুব প্রয়োজন। তার মধ্যে একজন প্রফেসর রাজ্জাক, অন্যজন ডক্টর কামাল হোসেন। সলিমুল্লাহ আমাকে বরাবর অনুরোধ করতে লাগলো আমি যেন তাকে স্যারের কাছে নিয়ে যাই। স্যারকে তো তাকে প্রশংসাপত্র দিতে হবে, অধিকন্তু ডক্টর কামালের প্রশংসাপত্র সংগ্রহ করে দিতে হবে। আমি বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু সলিমুল্লাহ নাছোড়বান্দা। অগত্যা একদিন বিশ্ববিদ্যালয়ের ক্লাবে স্যারকে গিয়ে বললাম, কাল সকালে আপনার ওখানে নাস্তা করতে যাব। স্যার বললেন, ঠিক আছে আয়েন। একথা বলে স্যার দাবা খেলায় মন দিলেন। আমি আবার স্যারের দৃষ্টি আকর্ষণ করে বললাম, স্যার সলিমুল্লাহ খানও আমার সঙ্গে আসার বায়না ধরেছে। স্যার বললেন, ঠিক আছে লইয়া আয়েন। স্যার তখন একা থাকতেন, পরিবারের অন্য সদস্যরা গুলশানের বাড়িতে চলে গেছেন। সলিমুল্লাহ খানের সাথে যথারীতি কথাবার্তা বললেন, কোনো বিষয়ের উপর গবেষণা করতে চায় ও নিয়ে আলাপ করলেন। চলে আসার সময় সলিমুল্লাহকে বললেন, ঠিক আছে দুই দিন বাদে আইয়েন, কাইল আমি কামাল হোসেনের কাছে যামুনে। সেবার সলিমুল্লাহর ক্যামব্রিজ যাওয়া হয়নি, কিন্তু রাজ্জাক স্যার নিজে প্রশংসাপত্র লিখে দিয়েছিলেন এবং ডক্টর কামাল হোসেনের কাছ থেকেও প্রশংসাপত্র গ্রহণ করে এনেছিলেন। কিছুদিন পর আমি স্যারের কাছ থেকে জানতে চেয়েছিলাম সলিমুল্লাহ বইটি তিনি পড়েছেন কিনা। স্যার বলেছেন, হ পড়ছি, তাতে কি হইছে, ছেলেটার তো ট্যালেন্ট আছে, কি লিখছে না লিখছে এটা মনে কইরা কি কই কি লাভ, হ্যাঁ তো কিছু করার ক্ষমতা আছে।
হামিদাও আমারে একই কথা কইল। আমি যখন কামালরে কইলাম দুই লাইন লেখা দাও, হামিদা কয় হেই ছেলেটা না যে আপনার উপর বই লেখছে, হ্যারে আমি ঘরে ডুববার দিব না। আমি কইলাম হেইডা কি একটা কথা হইল, একটা প্রমিজিং ছেলে, এমন কয়জন পাওয়া যায়, দাও দুই কলম লেখা। সলিমুল্লাহ খান যখন আমেরিকায় গেল, প্লেন ভাড়ার টাকার একটা অংশ রাজ্জাক স্যার দিয়েছিলেন। এখনও সলিমুল্লাহ খবরাখবর জানতে চায়। রাজ্জাক সাহেবকে একেবারে বৈষ্ণব মনে করাও ঠিক হবে না। কারো উপর যদি তার মন উঠে যায়, ফেরানো প্রায় একরকম অসম্ভব। আমি কোনো কারণে গত বিশ বছর ধরে রাজ্জাক সাহেবের স্নেহ হয়ে আসছি, সেটা আমার নিজের কাছে একটা বিস্ময়ের ব্যাপার মনে হয়। আমি রাজ্জাক স্যারের কোনো কথা শুনিনি, তিনি যা বলেছেন উল্টো কাজ করেছি। পরিচিত হওয়া কয়েকদিন পর থেকেই তার সামনে সিগারেট খেতে আরম্ভ করেছি। আমি সে সময়ে বাঁশি বাজাতে চেষ্টা করেছিলাম, এমন কিছু বাজাতে শিখিনি, তবু শুধু তাকে নয়, তার পরিবারের প্রায় সবাই আমার সে বরাবর বাজনা সহ্য করতে বাধ্য হয়েছিল। আমি একসময় কাঠকয়লা, আলকাতরা, বাটা হলুদ, ফুলের রং হাতের কাছে যা পাই তা দিয়ে ছবি আঁকতে শুরু করেছিলাম। যেহেতু আমার অর্থ সংকট যাচ্ছিল, সেজন্য এক ছবি তিন চারবার কিনতে তাকে রাজি করিয়েছি। মহাকবি গ্রোথের ফাউস্ট যখন অনুবাদ করেছিলাম, দিনে রাতে তাকে কত বিরক্ত করেছি। যখনই টাকার অভাব পড়েছে হুকুম করেছি টাকা অমুক দিন আমার চাই। ওনার হাতে টাকা আছে কিনা সে খবর নেওয়ার প্রয়োজন বোধ করিনি। সেই পেছনের দিনগুলোর কথা যখন ভাবি আমি অবাক হয়ে যাই, রাজ্জাক স্যার আমাকে এতটা প্রশ্রয় দিয়েছিলেন কেমন করে। সে সময় আমেরিকার পররাষ্ট্র সচিব হেনরি কিসিঞ্জার বাংলাদেশে এসেছিলেন। এই ইহুদি বংশোদ্ভূত কৃষ্ণাঙ্গ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিটি ছিলেন বাংলাদেশের পয়লা নভেম্বর পয়লা নম্বরের শত্রু। তিনি নিক্সন প্রশাসনকে প্রভাবিত করে মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে বাঙালি জনগণের বিপক্ষে টেনে নিয়ে গিয়েছিলেন। এই কিসিঞ্জার সাহেবই বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলে চিহ্নিত করেছিলেন। তখন মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে স্বীকৃতি পর্যন্ত দেয়নি। তথাপি বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে রাজকীয় সংবর্ধনা আয়োজন করে কিসিঞ্জারকে বরণ করতে হচ্ছিল। এই মার্কিন কূটনীতি বিশারদকে নেক নজরে পড়ার জন্য মন্ত্রিসভা থেকে সোভিয়েত ঘেঁষা সহকর্মীকে বাদ দিতে হলো। মুক্তিযুদ্ধকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদও রেহাই পেলেন না। কিসিঞ্জারের সম্মানে হোটেল কন্টিনেন্টালে এক সংবর্ধনা সভায় আয়োজন করা হয়েছিল। হোটেল শেরাটনের নাম ছিল তখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল। নিমন্ত্রিত অতিথির তালিকায় রাজ্জাক স্যারের নামও ছিল। তখন ঠিক মনে আসছে না অনুষ্ঠানটি কখন ছিল, সকালবেলা না বিকালবেলায়। সেদিন স্যারের বাড়িতে আমিও ছিলাম, ডক্টর রওনক জাহানও ছিলেন। আমার মনে নেই ডক্টর রওনক জাহান স্যারকে কিসিঞ্জারের অনুষ্ঠানটি সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য গিয়েছিলেন কিনা। হুকোর নলটি রেখে খদ্দরের চাদরটি কাঁধার উপর ঝুলিয়ে বললেন, একটু ঘুরাহি। ডক্টর রওনক জাহান বললেন, ওমা, এ বেশি আপনি কোথায় চললেন? স্যার বললেন, ওই যে লোকে কয় কিসিঞ্জার সাহেব আইছেন, একটু মোলাকাত কইরাহি। ডক্টর রওনক জাহান বললেন, এই কাপড়ে আপনি সেখানে যাবেন?
রাজ্জাক স্যার ধরা পড়ে যাওয়া অপরাধী বালকের মতো মুখ নিচু করে বললেন, আমার আর কোনো কাপড় চোপড় নাই ক্যা। আমি বললাম, সেদিন তো স্যার আপনাকে একটা সিল্কের সুন্দর পাঞ্জাবি দিলাম, কোথায় রাখছেন? স্যার বললেন, দিছিলেন তো ঠিকই, তখন কই রাখছি মনে পড়ে না। আমরা সকলে মিলে ঘরের আনাচে কানাচে খুঁজতে লাগলাম। একসময় পাঞ্জাবির সন্ধান পাওয়া গেল। তিনি মুড়ির টিনের মধ্যে সুখে নিদ্রা দিচ্ছিলেন। কিছুদিন পরে ডিক উইলকিন্স সাহেবের লেখা বৃহৎ কলেবরের গ্রন্থ এশিয়া অ্যাওয়েলস প্রকাশিত হল। উইলসন সাহেব তার গ্রন্থে উৎসর্গের বাক্যটা এভাবে লিখেছিলেন, To Abdur Razzak of Dhaka who brought it in my mound. Azizul Haque মন্তব্য করলেন, ডিক উইলকিন্স সাহেবের গ্রন্থটির মানের দিক দিয়ে উনার মিরডালের এশিয়ান ড্রামার কাছাকাছি। এশিয়ান ড্রামার জন্য গুনার মিরডালকে পরে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তখনও আমি এশিয়ান ড্রামা পড়িনি। কিছুদিনের মধ্যে এশিয়ান ড্রামা এবং এশিয়ান ওয়েলকমস দুটো বই পাশাপাশি পড়ার সুযোগ হলো। ডিক উইলসনের উৎসর্গ বাক্যটি পাঠ করেই আমার দৃষ্টি থেকে একটা পর্দা সরে গেল। ডিক উইলসনের মতো একজন বিশ্বনন্দিত স্কলারকে যিনি প্রভাবিত করতে পারেন, তার মেধা এবং মনীষা কতটুকু প্রসারিত হতে পারে ধারণা করার ক্ষমতা তার চারপাশে যে সমস্ত মানুষ ঘুরে বেড়ায়, যারা তার চাটুকারিতা করেন কিংবা নিন্দা করেন, তাদের নেই। তারপর থেকে রাজ্জাক স্যারকে আমি পাট খেতে মাথা নিচু করে দাঁড়ানো বটবৃক্ষের মধ্যে দেখে আসছি। তার সামান্য গেলে সবসময় আমার মনে হতো আমি বিশাল কিছু, গভীর কিছু সান্নিধ্যস্থানে উপনীত হয়েছি। রাজ্জাক স্যারের সঙ্গে একটা বিশেষ শিল্পী জয়নুল আবেদিন সাহেবের চমৎকার মিল লক্ষ্য করেছি। আবেদিন সাহেব প্রকৃত কাজের মানুষজনদের চিনতে পারতেন। রায়ের বাজারে মৃৎশিল্পীদের পল্লী থেকে আবেদিন সাহেব মরণচাঁদকে আবিষ্কার করেছিলেন। মরণচাঁদের দক্ষতা এবং সততায় মুগ্ধ হয়ে তাকে আর্ট কলেজে একটা চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন। উত্তরকালে মরণচাঁদের একজন ভাস্কর হিসেবে আত্মপ্রকাশ ঘটে। ঋজুতা এবং চারিত্রিক স্বচ্ছতার দিকটি বিচার করে আর্ট কলেজের শিক্ষক হিসেবে মোস্তফাকে নিয়োগ করেছিলেন। আবিদিন সাহেব পছন্দের মানুষ দুটি রাজ্জাক সাহেবেরও বিশেষ প্রিয়ভাজন হয়ে উঠেছিল। আর মোস্তফা রাজ্জাক স্যারের অনুগৃহীতের মধ্যে বিশেষ একজন হয়ে গিয়েছিলেন। আজকের মতো এতটুকুই। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। ধন্যবাদ।